হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে নিয়ে আসলাম সেই ভাইরাল পরিমণি শাড়ি আপনাদের জন্য। দেখেন পরিমণি শাড়ির কিন্তু হিউজ পরিমাণ কালার চলে আসছে। ফ্যাব্রিকটা হবে জিমিচুর উপরে, ফ্যাব্রিকটা থাকবে জিমিচুর উপরে এবং স্টোনটা কিন্তু আপনার সারোস্কি স্টোনের কাজ করা থাকবে। দেখেন কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে আমাদের পরিমণি শাড়িগুলোর ভেতরে। আমরা কিন্তু প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে খুলে দেখাবো এবং প্রাইসটাও বলে দিব। শাড়িগুলোর প্রাইস কিন্তু অফার প্রাইস থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। ঢাকার ভিতরে নেন আর ঢাকার বাইরে নেন, শুধু ডেলিভারি চার্জটা আপনাদেরকে আগে বিকাশ করতে হবে। দেখেন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার দিয়ে শুরু করলাম। দেখেন এটা হবে ব্ল্যাক কালার, খুবই সুন্দর ডিজাইনটা। ফ্যাব্রিকটা কিন্তু সারোস্কি স্টোনের উপরে, ফ্যাব্রিকটা হবে জিমিচু আর স্টোনটা হবে সারোস্কি স্টোন। আর প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। এটা কিন্তু অফার প্রাইস, এটা হলো অফার প্রাইস, পুরো অল ওভার কাজ করা। ব্লাউজ পিসটা একটু দেখায় দেন। দেখেন ব্লাউজ পিসটা দেখেন, এটা থাকবে পিঠে এবং এই যে এটা থাকবে হাতের কাজটা, খুবই সুন্দর, ফুল হাতা করতে পারবেন আপনারা চাইলে। এবং কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার খুলে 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 দেখাবো, যার যেটা ভালো লাগবে দেরি করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে কিন্তু আবারও বলছি, আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি, শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। দেখেন পিচ কালার, এটা হলো পিচ কালার উপরে, খুবই সুন্দর ডিজাইনটা কিন্তু একেবারে অল ওভার কাজ করা। কালারটা দেখছেন কত সুন্দর, আর স্টোনটা কিন্তু সিলভার স্টোনের উপরে। প্রাইস থাকছে মাত্র 3000 টাকা। দেখেন চাম কালারের উপরে খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র 3000 টাকা। দেখেন এটা কিন্তু মিন্ট লেমন কালার উপরে খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র 3000 টাকা। দেখেন ম্যাজেন্ডা কালার খুবই সুন্দর, কালারটাও সুন্দর, ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, পরিমণি ডিজাইন, এটা কিন্তু পরিমণি ডিজাইন। আর এটা অফার প্রাইস থাকছে মাত্র 3000 টাকা। অবশ্যই আগামীকাল যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, লোকেশন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 number shop, 22 number shop. আমাদের কিন্তু দুইটা আউটলেট, দুই আউটলেটে আগামীকাল এই অফারটি চলবে। আপনারা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগবে। যারা শপে না আসতে পারবেন তারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। গোল্ডেন কালার, প্রাইস থাকছে মাত্র 3000 টাকা অফার প্রাইস। দেখেন ল্যাভেন্ডার কালার, পাটটা ঠিক করেন ভাই, এই যে পাটটা, প্রাইস কিন্তু থাকছে মাত্র 3000 টাকা, অনেক সুন্দর। দেখেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। ল্যাভেন্ডার কালার সব আপুদের পছন্দের কালার একটি, প্রাইস থাকছে মাত্র 3000 অফার প্রাইস। দেখেন এটা কিন্তু মফ কালার, খুবই সুন্দর কালারটা, প্রাইস থাকছে মাত্র 3000 টাকা। দেখেন সি গ্রিন কালার, প্রাইস থাকছে মাত্র 3000 টাকা। অবশ্যই নিয়ে নেবেন দ্রুত। পরিমণি ডিজাইনের ভাইরাল শাড়িটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 3000 টাকা। দেখেন ভিডিও লাস্ট কালার এবং আমাদের লোকেশন বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 number shop, 22 number shop. দেখেন কত সুন্দর ডিজাইনটা, মাশাআল্লাহ অনেক সুন্দর, মেরুন কালারের উপরে, প্রাইস থাকছে মাত্র 3000 টাকা। অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।